বর্তমান সময়ে যারা বেধর্মী আছে, যারা মুসলিম বিদ্বেষী, যাকে যেটা দেওয়া প্রয়োজন তাকে তারা সেটা দিয়ে তাদের জালের মধ্যে, তাদের শখের মধ্যে বিধর্মীরা আটকে রেখেছে। ওই যে আপনাকে দিয়েছে বিড়ি, সিগারেট, গুল, জর্দা, মানে আপনি মুরব্বী, আপনাকে দিয়েছেন যে আপনি জর্দা খাবেন, জর্দার মাধ্যমে আপনি আকৃষ্ট হয়ে আছেন। আপনার ছেলেকে দিয়েছে ওই নেশা, আপনার ছেলেকে দিয়েছে ইয়াবা, আপনার ছেলেকে দিয়েছে ফেন্সিডিল। আমাদের মুসলিম সমাজ ধ্বংসের অনেকগুলো কারণ রয়েছে। আপনারা হয়তো অনেকে মাকড়সার জাল দেখেছেন, একটু কথা বলেন তাহলে আমার সহজ হয়। মাকড়সার জাল দেখেননি আপনারা? মাকড়সার জাল দেখেছেন? কাছে গিয়ে দেখবেন সূক্ষ্মভাবে একটা মাকড়সা অনেক সুন্দর করে একটা জাল বুনেছে। সেই জালের মধ্যে খেয়াল করে দেখবেন অনেকগুলো মশা আছে, অনেকগুলো মশা মাছি আটকে মরে গিয়ে সাদা হয়ে আছে, তবুও সেই জাল থেকে নিজেকে রক্ষা করতে পারেনি, তাই না? আটকে আছে। দেখবেন মরে সাদা হয়ে আছে, কিন্তু সে মরা দেহটাও ওই জাল থেকে বের হতে পারেনি। একজন একটা মশা মাকড়সা যেরকম একটা জাল তৈরি করে, শখ তৈরি করে সেখানে মশা মাছি আটকিয়ে রেখেছে, বর্তমান সমাজে এই মুহূর্তে যারা বিধর্মী আছে, যারা খ্রিস্টান আছে, যারা মুসলিম সহ্য করতে পারে না, যারা চায় না যে আপনার মুসলিম পরিবারে আপনি ইমান নিয়ে টিকে থাকুন, আপনার ছেলে ইমান নিয়ে টিকে থাকবে, আপনার মেয়ে ইসলাম নিয়ে টিকে থাকবে, যারা চায় না, যারা মুসলিম বিদ্বেষী, এরা চায় কিভাবে আপনার পরিবারকে বেদিন করা যায়, কিভাবে আপনার পরিবারকে ইসলাম থেকে দূরে সরে যাওয়া যায়, কিভাবে আপনার পরিবারের ছেলেকে ইসলাম থেকে দূরে নেওয়া যায়, এই চিন্তা, এই টার্গেট হচ্ছে বর্তমান বিধর্মীদের। দেখবেন মাকড়সা যেরকম জাল একে মশা মাছি আটকে রেখেছে, অনুরূপভাবে বর্তমান সময়ে যারা বেধর্মী আছে, যারা মুসলিম বিদ্বেষী, যাকে যেটা দেওয়া প্রয়োজন তাকে তারা সেটা দিয়ে তাদের জালের মধ্যে, তাদের শখের মধ্যে বিধর্মীরা আটকে রেখেছে। ওই যে আপনাকে দিয়েছে বিড়ি, সিগারেট, গুল, জর্দা, মানে আপনি মুরব্বী, আপনাকে দিয়েছেন যে আপনি জর্দা খাবেন, জর্দার মাধ্যমে আপনি আকৃষ্ট হয়ে আছেন। আপনার ছেলেকে দিয়েছে ওই নেশা, আপনার ছেলেকে দিয়েছে ইয়াবা, আপনার ছেলেকে দিয়েছে ফেন্সিডিল, আপনার ছেলেকে যা যাবতীয় প্রায় চব্বিশ প্রকার আইটেমের মাদক দ্রব্য দিয়েছে আপনার ছেলেকে। ওই যে আপনার মেয়েকে দিয়েছে স্টার জলসা, জি বাংলা সহ তাদের অসংখ্য নগ্ন বেহায়াপনা টিভি সিরিয়ালগুলো দিয়ে আপনার স্ত্রীকে আর আপনার মেয়েকে ব্যস্ত রেখেছে টিভি দেখার মাধ্যমে, আপনার ছেলেকে ব্যস্ত রেখেছে নেশার মাধ্যমে। আপনি মুরব্বী, আপনি ব্যস্ত আছেন জর্দার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? যেরকম মাকড়সা যেরকম ছকে কি আটকে রেখেছে মুসলিম পরিবারকেও, মুসলিম সমাজকেও, আজকে একটার পর একটা বিষয় দিয়ে, তার মধ্যে একটার পর একটা পয়েন্ট দিয়ে তারা মুসলিম সমাজকে আকৃষ্ট করেছে। এর নাম হচ্ছে আল খামর, মাদকতা।
মাদক দ্রব্য দিয়ে আপনার সমাজকে তারা ধ্বংস করতে চায়। যে কারণে দেখবেন আপনার গ্রামগঞ্জে প্রত্যেকটা অলিতে গলিতে প্রত্যেকটা দোকানের মধ্যে যাবতীয় নেশাদার দ্রব্য আইটেম পাওয়া যায়, সিগারেট পাওয়া যায়, বিড়ি পাওয়া যায়, আরও বড় বড় ট্যাবলেট পর্যন্ত আপনার এলাকার অলিতে গলিতে প্রত্যেকটা দোকানে বিক্রি হয়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা দোকানে বিক্রি হচ্ছে। তারাও জানে এটা যদি মুসলিমদের মধ্যে দেওয়া যায় তাহলে মুসলিমরা এটা খাবে আর নেশার মধ্যে আকৃষ্ট থাকবে। মুসলিমরা যখন নেশার মধ্যে আচ্ছন্ন থাকবে তখন তাদের মগজ, তাদের মেধা ভালোভাবে কাজ করবে না, এতে করে তারা ইসলাম থেকে দূরে থাকবে। এটা হচ্ছে ওদের টার্গেট। যে কারণে আপনার প্রত্যেকটা অলিতে গলিতে ঢুকে দিয়েছে। আশ্চর্য কথা, যেটা ছাগলে খায় না, গরুতে খায় না, আরে আশ্চর্য কথা যে যে জমির মধ্যে পোকামাকড় হয় না সেই জমি নিকৃষ্ট তামাক দ্রব্য মানুষ খায়। আশ্চর্য কথা, যেটা গরু খাচ্ছে না, শুয়োর খাচ্ছে না, কোনো জীবজন্তু খাচ্ছে না, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে সে কেমনে খায় আমার মাথায় ধরে না। অথচ এগুলো তাদের চক্রান্ত, আপনাকে নেশার মধ্যে আকৃষ্ট করছে যাতে আপনি ইবাদতকে মন দিতে না পারেন, আপনার মনটা ইবাদত করতে না পারে। এজন্য আপনার ছেলেকে একদিকে টানছে, আপনার স্ত্রীকে একদিকে টানছে, আপনাকে টানছে আরেক দিকের। মানে তারা ওই ফাঁদ আঁকিয়েছে, ফাঁদ, যে ফাঁদের মধ্যে আমরা পড়ে গেছি। দেখুন এইভাবে অনেকগুলো পয়েন্ট রয়েছে, যেহেতু আমার সময় অতীব সংক্ষেপ, যে কারণে শর্টকাটভাবে আপনাদের সামনে বিষয়গুলো আলোচনা করি। দুই দুই নম্বর হচ্ছে মুসলিম সমাজ ধ্বংসের দুই নম্বর কারণ হচ্ছে আল-মাইসির, জুয়া। আগে একটা সময় ছিল যে সময় আমরা শুনেছি মানুষ জুয়া খেলার জন্য বিভিন্ন লোকালয়ে যেত, লোকালয়ে, বিভিন্ন ভিটাতে, বিভিন্ন লোকালয়ে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়বেন দয়া করে, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন। দেখবেন আগে মানুষ জুয়া খেলতো বিভিন্ন লোকালয়ে গিয়ে, যেখানে মানুষজন দেখতো না, মানুষজন সহজে যেত না। কেন? মানুষজন যদি দেখতো যে ছেলেটা জুয়া খেলে, অমুকের ভাই, অমুকের আব্বা, অমুকের চাচা জুয়া খেলে, লজ্জা পেয়ে পাবে, এই ভয়ে সে কি করতো, তারা যারা জুয়া খেলতো এরা লোকালয়ে গিয়ে গোপনীয় গিয়ে বিভিন্ন স্থানে তারা জুয়া খেলতো। কিন্তু এখন কি আপনি দেখেন? এখন দেখেন না। কেন? এখন এই মোবাইলের মাধ্যমে, এখন এই মোবাইলের মাধ্যমে আপনার ছেলেকে আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়েছেন, আপনার বাড়িতে আপনি একটা টেলিভিশন দিয়েছেন, আপনার অজান্তে আপনার ছেলে মোবাইলের মাধ্যমে জুয়া খেলছে, আপনার মেয়ে, আপনার প্রতিবেশীরা আগে লোকালয়ে জুয়া খেলতো, তখন আপনাকে লজ্জা লাগতো, ছি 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 অমুক ভাই জুয়া খেলে, ছি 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 অমুকের মান সম্মান কম, সে কারণে জুয়া খেলে। কিন্তু আপনি জানেন না আপনার অজান্তে আপনার ছেলেটা মোবাইলের মাধ্যমে ওই যে আইপিএল খেলা হচ্ছে, ওই যে বিপিএল খেলা হচ্ছে, আইপিএল খেলা বিপিএল খেলায় আপনার ছেলে বলছে, বলতো এবার এক ওভারে কত রান হবে? এই যে আমি বললাম এক ওভারে দশ রান হবে, আচ্ছা ঠিক আছে আমি বললাম বিশ রান হবে, মার বাজি দশ হাজার টাকা, বলে না?
ওই যে আপনার ছেলে মোবাইলের মাধ্যমে খেলা হচ্ছে, মোবাইলের মাধ্যমে খেলা দেখছে, আর আপনার ছেলেটা বাজি ধরছে, আপনি বুঝতেই পারেন নাই যে আপনার ছেলে কখন জুয়ার মধ্যে আসক্ত হয়ে গেছে।